আসসালামু আলাইকুম everyone, welcome to my class. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভূগোলের সংজ্ঞা এবং ভূগোলের বিষয়বস্তু। লেকচার শুরু করার আগে আমি জাস্ট কয়েকটা কথা বলে নিতে চাই। প্রথমত বলতে চাই, আমি কেন ভূগোল নিয়ে পড়াশোনা করার চেষ্টা করছি বা সবাইকে শেখানোর চেষ্টা করছি। আসলে নবম দশম শ্রেণীতে আমরা অনেক সময় দেখে থাকি সব সাবজেক্টগুলোতেও এ প্লাস আসলেও ভূগোলে অনেক ক্ষেত্রে এ প্লাস আসে না। তো এটার মেইন রিজনটা কি, কেন সবাই ভূগোলকে ভয় পায়? অ্যাকচুয়ালি ভয় পায় না, কেন ভূগোল পড়তে ভালো লাগে না, ইন্টারেস্টিং লাগে না? ফিজিক্স, কেমিস্ট্রি, আদার্স সাবজেক্ট পড়তে যেমন ভালো লাগে, সায়েন্স পড়তে ভালো লাগে, ইংলিশ পড়তে ভালো লাগে, ম্যাথ করতে ভালো লাগে, কেন ভূগোলে কী সমস্যা? আসলে বিষয়টাকে আমরা ভাবি ভূগোল মানেই হচ্ছে নদ নদী, কোনো একটা দেশ, এগুলো নিয়ে মানচিত্র, এগুলো নিয়ে পড়া। হ্যাঁ, অবশ্যই মানচিত্র নিয়ে পড়া, ভূগোল সম্পর্কে জানতে হলে অবশ্যই মানচিত্র সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে। কিন্তু শুধু ভূগোল মানেই কিন্তু মানচিত্র বা দেশ না। ভূগোলের পার্সপেক্টিভ এখন ব্রড, অনেক পার্সপেক্টিভ নিয়েই ভূগোল কাজ করে। সো আমি চেষ্টা করেছি, আমার ক্ষুদ্র প্রচেষ্টা বলতে পারো তোমরা, যে আমি চেষ্টা করেছি একটা হ্যান্ড নোটের মাধ্যমে বেসিক জিনিসগুলা তুলে ধরার জন্য, যেন ভূগোল পড়তে আরও অনেক ভালো লাগে তোমাদের সকলের। ঠিক আছে, আমরা পড়াশোনা এখন ফিরতে পারি। আজকে যে লেকচারটা আমি দিব এটা মেইনলি নবম দশম শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক সবার জন্য এই জিনিস বিষয়টা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই ফ্রুটফুল হবে আমি আশা করছি। ওকে, প্রথমে ইন্ট্রোডাকশানে চলে যেতে পারি আমরা। ভূগোল আসলে কি? ভূগোল বলতে আসলে আমরা প্রথমে যেটা আমাদের মনে হয় সেটা হচ্ছে ভূগোল, that means ভূ পৃথিবী, গোল গোলাকার, মানে কি পৃথিবী গোলাকার, রাইট? ওকে, আমরা যদি ইংলিশ টার্ম দেখি তাহলে দেখতে পারি geography. Geo that means earth and graphia, graphy that means explanation or write, মানে বর্ণনা। তাহলে geography এর ব্যুৎপত্তিগত অর্থ কি? পৃথিবীর বর্ণনা। আর আবিধানিক অর্থ আমরা যদি বাংলায় বলতে চাই তাহলে কি পৃথিবী গোলাকার, right? Actually explanation of the earth. আমরা যখন কোনো একটা পরিবেশের সাথে পারিবারিক পরিবেশগত অবস্থা ও মানুষকে কেন্দ্র করে আমরা যখন কোনো ডেভেলপমেন্টের কথা বলি বা আমরা যখন কোনো মানুষের উন্নতির কামনার কথা বলি তখনই আমাদের ভূগোলের বিষয়টা চলে আসে। ওকে, তাহলে আমরা সহজে আরও কীভাবে বলতে পারি? পৃথিবী আবার মানুষের আবাসভূমি।
আমরা একই সাথে দেখব কিভাবে পরীক্ষার খাতায় লিখলে আমরা ভালো মার্কস পেতে পারি। অ্যাকচুয়ালি টিচাররা অ্যাট্রাকটিভ হবে কিসে? যখন আমরা আমাদের রিপ্রেজেন্টেশনটা সুন্দর হবে। সো আমরা ফার্স্টে কী করব? আমরা ফার্স্টে যখন ভূগোলের সংজ্ঞা পড়ব, তখন ভূগোল কি সেটা বলার পর আমরা এরকম ছোটোখাটো একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করব, ছোটোখাটো একটা ফিগার দিব, তাহলে এটা জিনিসটা আরও সুন্দর হবে দেখতে। আচ্ছা, সর্বপ্রথম প্রাচীন গ্রিসের ভূগোলবিদ এরাটোস্থেনিস সর্বপ্রথম geography শব্দটি ব্যবহার করেন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখন কিছু প্রামাণ্য সংজ্ঞা দেখি। বিভিন্ন ভূগোলবিদরা, জিওগ্রাফাররা geography সম্পর্কে, ভূগোল সম্পর্কে কি বলেছে আমরা একটু পড়ে আসি। রিচার্ড হাডসন তিনি বলেছেন, পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণ প্রদানের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল। অধ্যাপক ডাডলি স্টাম্প কি বলেছেন? পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। তাহলে আমরা যদি একটা ডেফিনেশন এভাবে বলতে পারি যে geography is the study of the spatio temporal relationship of the earth surface and the relationship between the earth and environment. Spatio temporal, spatio temporal that mean আমরা বলতে পারি স্পেশিয়াল অ্যান্ড টেম্পোরাল, স্থানিক ও কালিক, অর্থাৎ মানুষের সাথে পরিবেশের যে বহুমুখী চর্চা সেটাই হচ্ছে ভূগোল। কিভাবে? স্পেস অ্যান্ড টেম্পোরাল মানে স্পেসের সাথে সাথে বা সময়ের সাথে সাথে কিন্তু ভূগোলের চারিত্রিক বৈশিষ্ট্য, একটা স্থানের চারিত্রিক বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে থাকে, ক্যারেক্টারিস্টিক্স বদলাতে থাকে। এগুলো নিয়ে ডিটেইলি যে আলোচনা করা হয় সেটাই হচ্ছে ভূগোল। সুতরাং আমরা বলতে পারি ভূগোলকে আমরা বলতে পারি কি the mother of all physical science. এখন আমরা যে টপিকটা নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে ভূগোলের শ্রেণীবিভাগ। একইভাবে আমি বলার চেষ্টা করব যে ব্রাঞ্চেসগুলোকে কীভাবে শ্রেণীবিভাগ থেকে আমরা পড়তে পারি। এখানে তিন ধরনের শ্রেণীবিভাগ আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, ফিজিক্যাল geography, মানবিক ভূগোল, হিউম্যান geography অ্যান্ড পদ্ধতিগত ভূগোল, মেথোডোলজিক্যাল geography. এখন আমরা যদি ব্রাঞ্চেসের কথা বলি বা শাখার কথা বলি, তাহলে আমরা এটা কীভাবে আনসার করতে পারি? ভূগোলের শাখা মেইনলি দুইটা, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল আর একটা হচ্ছে মানবিক ভূগোল। এখন প্রাকৃতিক ভূগোলকে আবার আমরা কয়েকটা প্রাকৃতিক ভূগোলেও অনেক কিছু পড়ার বিষয় থাকে, সেটা হচ্ছে ভূমিরূপবিদ্যা, জলবায়ুবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকা ভূগোল, প্রাণী ভূগোল ও জীব ভূগোল। অ্যান্ড মানবিক ভূগোলে আমরা কি পড়ে থাকি? হিউম্যান geography, যেটাকে আমরা বলি, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল, সামাজিক ভূগোল, নগর ভূগোল, পরিবহন ভূগোল, দুর্যোগ ব্যবস্থাপনা, সংখ্যাতাত্ত্বিক ভূগোল।
প্রথমে আমরা প্রাকৃতিক ভূগোলটা কি সেটা জেনে আসি। প্রাকৃতিক ভূগোলটা আসলে কি? ভূগোলের বিষয়ে যে অংশ পাঠ করলে আমরা কি করতে পারি, পৃথিবীর জন্ম, actually the origin of the earth, তারপর ভূপ্রকৃতি, পাহাড়, পর্বত, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, that means hydrosphere, lithosphere, atmosphere, এই সম্পর্কে আমরা একটা জেনারেল ধারণা পেতে পারি, সেটাই হচ্ছে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলের মধ্যে যেগুলো আলোচনা করা হয়েছে সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আমরা মানবিক ভূগোল কি সেটা একটু জেনে আসি। মানবিক ভূগোল আসলে যেখানে কোনো একটা মানুষের বা মানুষের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বৈশিষ্ট্য, তাদের অবস্থার সাথে পরিবেশের যে সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করা হয়, সেটাই হচ্ছে মানবিক ভূগোল বা হিউম্যান geography. আর পদ্ধতিগত ভূগোল কি? ম্যাথোডোলজিক্যাল geography. ভূগোলের যে অংশে ভৌগোলিক বিষয়াদির ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হয়। ভৌগোলিক বিষয়াদি, that means আমরা ব্রডলি যখন বলবো অ্যাপ্লাইড, অ্যাকচুয়ালি অ্যাপ্লাইড যে বিষয়গুলো আমরা আলোচনা করব, যেমন পৃথিবীর আকার, আয়তন, অ্যাকচুয়ালি ল্যাটিটিউড, লংগিটিউড মানে অক্ষাংশ, দ্রাঘিমাংশ ইত্যাদি ব্যবস্থা নিয়ে যখন আমরা আলোচনা করব, ব্যাখ্যা বিশ্লেষণ করব, সেটাই হচ্ছে পদ্ধতিগত ভূগোল। তাহলে এখন আমরা গ্র্যাজুয়ালি আমরা পড়ি যে প্রাকৃতিক ভূগোলের যে ক্যারেক্টার, যে শ্রেণীবিভাগগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে পারি। ওকে, অ্যাট ফার্স্ট ভূমিরূপবিদ্যা, এটাকে আমরা কি বলতে পারি ইংলিশে? জিওমরফোলজি। ভূমিরূপবিদ্যা এটি মেইনলি জিওমরফোলজি অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি হতে পারে, এখানে মেইনলি নগ্নিভবন, ক্ষয়ীভয়ের, ভূমিরূপের বিভিন্ন আমাদের geo internal structure of the earth, এক কথায় বলতে গেলে বলতে পারি পৃথিবীর আমরা যে আর্থে রয়েছি, আমরা তো লিথোস্ফিয়ার, that means আমরা পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি, এই পৃষ্ঠে আমরা বসবাস করি। ইন্টারনাল অফ the earth, এই যে internal interior of the earth, এই যে ভিতরে পৃথিবীর ভিতরে অভ্যন্তরীণ যে বৈশিষ্ট্যগুলো সেটা কেমন, সেটাতে কি ধরনের আলোচনা করা হয়, সেটাকে কি বলা হয়, এইগুলো নিয়ে যেটা নিয়ে আলোচনা করে সেটাই হচ্ছে ভূমিরূপবিদ্যা। আরও অনেক কিছু এখানে পড়ানো হয় জিওমরফোলজিতে। ওকে, তারপর হচ্ছে কি কোনো কি জলবায়ুবিদ্যা। জলবায়ুবিদ্যা কি? জলবায়ুবিদ্যা পৃথিবীর বায়ুমণ্ডলের অ্যাটমসফিয়ার, দীর্ঘমেয়াদী অবস্থার আবহাওয়ার ধরন এবং এর পরিপ্রেক্ষিতে পৃথিবীতে যে প্রভাব বিস্তার হয় সেটা নিয়ে আলোচনা করা হয়, সেটা নিয়ে জলবায়ুবিদ্যা পড়ানো হয়। সমুদ্রবিদ্যা, ওশানোগ্রাফিতে কী নিয়ে আলোচনা করা হয়? অ্যাকচুয়ালি আমরা সবাই জানি পৃথিবীর 3/4 কী রয়েছে? সমুদ্র রয়েছে। মহাদেশের মধ্যে সমুদ্রপথে আমাদের যোগাযোগ, সমুদ্রপৃষ্ঠের উত্থান, সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ, লবণাক্ততা ইত্যাদি নিয়ে যে ব্যবস্থা নিয়ে বা যে বিষয়ে আলোচনা করা হয় সেটাই হচ্ছে সমুদ্রবিদ্যা। মৃত্তিকা ভূগোল কি? Soil geography. Soil geography mainly মৃত্তিকা ভূগোলবিদ অশ্বমণ্ডলের উপরিভাগের মৃত্তিকা এবং এর বন্টন নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটাই হচ্ছে মৃত্তিকা ভূগোল। ওকে, এখন আমরা কি করতে পারি? এখন আমরা একটু মানবিক ভূগোল দেখতে পারি। আচ্ছা, ফার্স্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জনসংখ্যা ভূগোল, পপুলেশন geography. জনসংখ্যা বললেই আমরা বুঝতে পারছি যে এটা আসলে পপুলেশন নিয়ে আলোচনা করবে। পপুলেশন বৃদ্ধি কীভাবে হচ্ছে, এর গতি প্রকৃতি কেমন, সামাজিক ও অর্থনৈতিক জীবনের উপরে কেমন প্রভাব, এগুলো নিয়ে যেটা আলোচনা করে সেটা হচ্ছে কি পপুলেশন geography বা জনসংখ্যা ভূগোল। ওকে, দেন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজনৈতিক geography, মানে সরি রাজনৈতিক ভূগোল, পলিটিক্যাল geography. পলিটিক্যাল geography বললেও আমরা বুঝতে পারছি যে পলিটিক্স ব্যাকগ্রাউন্ড বা পলিটিক্স কীভাবে হচ্ছে, এর পরিসীমা কেমন, এগুলো নিয়ে যেটা নিয়ে আলোচনা করবে যে সাবজেক্টটা সেটাই হচ্ছে পলিটিক্যাল geography. সেম ওয়েতে রিজনাল geography, আঞ্চলিক ভূগোল, অর্থনৈতিক geography, সামাজিক geography, নগর geography, পরিবহন geography, দুর্যোগ ব্যবস্থাপনা, সংখ্যাতাত্ত্বিক ভূগোল। দুর্যোগ ব্যবস্থাপনাটা কি আসলে? দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস, দুর্যোগ থেকে কিভাবে পরিবেশের মানুষকে রক্ষা করা যায়, বিভিন্ন দুর্যোগের কারণ, গতিবিধি, এগুলো সম্পর্কে জানার জন্য যেটা নিয়ে আমরা পড়াশোনা করি সেটা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট বা দুর্যোগ ব্যবস্থাপনা। এটাই হচ্ছে মোটামুটি ভূগোলের শ্রেণী বিভাগ। আমরা যখন শ্রেণী বিভাগ বলবে তখন আমরা এই তিনটা ব্রাঞ্চের কথা আমরা, তিনটা শ্রেণীর কথা আমরা উল্লেখ করতে পারি। বাট যখন ব্রাঞ্চেস বা শাখা বলা হবে তখন আমরা মেইনলি এই দুইটাকে নিয়ে ডিসকাস করব। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আশা করছি ক্লাসটা সবার ভালো লেগেছে। নেক্সট ক্লাসে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।